মানে সুদ করে দরতে আমার একটা মজা লাগে সাফার দাঁত ফালাই দিই মধুরে সিরে সাফার দাঁত ফালাই দিই মধুরে সিরে মসজিদের মধ্যে যাই সুদ করা সর্দারি করতো শরীরটা কি মানে মিয়া শোনেন ঘরে ঘরে আগুন লাগাইছে এই ডেলিটা কথার কথা মামলা করছে একটার পর একটা ওয়ারেন ফাইলে হনি ধরে নিয়ে যাবো কই নিব নিব রাখবো আমি একবার বলছি আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না এই জায়গাটার একটা সুৎকুর নিয়ে পূর্ণ করেন রে মানে সুদ করে দরতে যা আমার একটা মজা লাগে সাফার দাঁত ফালাই দিয়ে মধুরে সেরা মসজিদের মধ্যে যাই সুদ সর্দারি করত শরীরটা কি মানে মিয়া মসজিদে সুদ করে সর্দারি চলব এই পোলা পান্ডি করে সুদ কি চলবে ঘুষ চলবে দুর্নীতি চলবে

তা আমি এটা শুনছি আরো 25 মিনিট আগে সত্যি নাকি মিথ্যা কথা বলছিস তাইরির এমন হইছে তাইরি কে এমন আপনি মুখ দিয়ে কি বলছেন আমি বুঝি নাই কিন্তু যে এটার মধ্যে বুঝা পাইছি কারণ যারা কথা বলতে পারে না অনেকে আছেন একটা সম্মান এর আই সামনে বলে বুঝি কি বলতেছে মারhaba জোরে না আর হনক একটু জিকির করেন জিকির করেন এই এলাকার মানুষ সব জিকিরের পাগল কথা কন ঠিক না বেবি শান গাইলে বড় ভাল লাগে কথা কন ঠিক কি না যাই হোক আজকের ওয়াজের ভিতরে এই যে দেড় ঘন্টার উপরে হয়ে যে গেল আপনারা বলেন তো আমি যেখানে বসেছি কথা যে বলছি একটা কথা বিনা প্রয়োজনে এবং বিনা দলিলে কি বলেছি কথা কোন একবার বলছি একবারে বলছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আয়াতটা মনে আছে হুজুর হে ইমানদার তুমি ইমান আনো আল্লাহর উপরে কার উপরে আল্লাহর উপরে বাংলা তো বুঝতেছেন আল্লাহর উপরে আল্লাহর উপরে আর রাসূলের উপরে তাহলে সেজদা পাওয়ার মালিক কে আল্লাহ ভালোবাসবেন কথা বলেন না কেন ভালোবাসবেন কাকে নবীকে লাস্টে বললাম মার খেদমত এখন এই মুহূর্তে যদি মনে করেন নবীর বিরুদ্ধে কেউ দাঁড়ায় ওই পাশে বাস পাতা আছে না বাস পাতার গোড়ায় কেউ যদি বললম নিয়ে দাঁড়ায় যে নবীর বিরুদ্ধে আমি কথা বলবো

বাবা এখন আরেকটা খেলা খেলবো আরেকটা প্রেমের খেলা এখন এই মুহূর্তে খেলবো খেলবো প্রেম শক্তির দাম আছে তো আছে তো আমার কাছে মনে হচ্ছে যারা এখানে দাঁড়ায় রয়েছেন আপনারা সবাই ফিলিস্তিন যায় ইসরায়েলের বাপ দেখাইবেন এদেরকে বোঝা যে স্ট্রং সুলজান তাহলে এতক্ষণ দাঁড়াই সম্ভব না যদি আমি তার এক হাজার টাকা দিয়ে বলতাম যে দিগম্বর বাস স্ট্যান্ডের পাশে মোবাইল টোবাইল না টিপা দাঁড়াই থাকবা একটা লোক দাঁড়াইতো না আর নবীর আলোচনা শুনতেছে মাগরিবের পর থেকে দাঁড়াই দিচ্ছে এরা ওয়ান নম্বর সোলজার কথা কোন ঠিক কিনা আপনারা যারা বসে আছেন তারা না যারা দাঁড়াই দিচ্ছেন আপনারা কি ফিলিস্তিন যুদ্ধ করতে যাইবেন হাত তোলেন যাইবেন ইনশাল্লাহ যারা বসে আছেন আপনাকে সত্যি যাবেন তো ইনশাল্লাহ নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন আপনাকে জীবন দিবেন নবীর মহাব্বতে তিন সেকেন্ডে মাটিতে বসেন অসুবিধা নাই হেরা প্রেমিক হেরা প্রেমিক হেরা প্রেমিক প্রেমিক হেরা নবীর আসে হেরা আল্লাহর প্রেমিক নবীর আসে কোরআনের পাগল ইসলামের পাগল ওলি আল্লাহর পাগল মা বাবার পাগল হকের পাগল সত্যের পাগল যদি অপশক্তি গুলো আল্লাহ রাসুল ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বলে আল্লাহর কসম আমরা এই মানুষ ওই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম দাঁড়ান এখন দাঁড়াইতে পারেন আরাম পাইছেন নি মানে পাড়া একটু ভালো লাগছে নি এটার নাম ওই তাহিরি মারহাবা কোন এরা নবীর পাগল এরা নবীর আসে এরা ভালোবাসে ওরা কথা দিয়ে কথা রাখে যারা কথা দিয়ে কথা রাখে তারা মুমিন কথা বলেন ঠিক কিনা যারা কথা দিয়ে কথা রাখে না ওরা মুনাফিক আমরা নবীকে ভালোবেসেছি একবার বলেছি আমরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করব না আর যদি ঈমান বিক্রি করব সবাইকে আমার সঙ্গে আসুন হাত তোলেন এবার হাত তোলেন সবাই একটা স্লোগান হবে সবাই দেন সবাই স্লোগান দেন স্লোগান দেন শোনেন ঘরে ঘরে আগুন লাগাইছে কথার কথা মামলা করছে একটার পর একটা ওয়ারেন্ট ফাইলে ওখানে ধরে নিয়ে যাব কই নিব জেল জেলে নিয়ে রাখবো আমি একবার বলছি আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন এই জায়গাটা আমারে দিয়ে পূর্ণ করেন না এই জায়গাটার একটা সুৎকুর নিয়ে পূর্ণ করেন মানে সুদ করে দরতে আমার একটা মজা লাগে সাফার দাঁত ফালাই দিয়ে মধুরে সেরে আস মসজিদের মধ্যে যাই সুদ করা সর্দারি করত শরীর কি মানে মিয়া মসজিদে সুদ করে সর্দারি চলব এই পোলা পান্ডি করে সুদ কি চলবে ঘুষ চলবে দুর্নীতি চলবে যাক আল্লাহ আমাদের সকলকে ফিরে কি ধরে ডায়লগ বন্ধ কর নতুন নতুন আরেকটা দাওয়াত আছে আরেকটা দাওয়াত আছে রাজসুরত জানুয়ারির দুই তারিখে বাদ এশার একদম সাথে সাথে আমার দাওয়াত আছে আবার 10 পর 10 যে মাইক ধরবো রুকুনপুর এরপরে 2:30 এ যে মাইক ধরবো শামশন্নগর এরপরে দিন যাব চট্টগ্রাম বাসখালী এরপরে দিন আবার দিনের বেলা হেলিকপ্টারে নীলফামারী সেখান থেকে আবার আসবো চট্টগ্রাম বাসখালী কি জ্বলে নাকি এগুলো অনেকে সহ্য হয় না সহ্য হয় না আমি বলি যে এটা আমার ক্রেডিট না আল্লাহ আমার আমার বাজেটে রাখছে খেদমত আমি খিদমত করি যখন আল্লাহ আমার তকদিরে রাখবে না তখন ঘরে কোনায় বসে থাকবে এটাই বাস্তব কথা কোন ঠিক কিনা সিনজেওয়ালা যাহা পারে আমি তা পারি না আমি যেটা পারি তা সিনজেওয়ালা পারে না এটা গায়ে রেফুলা রেফুলা মদিনা ওয়ালার দেশত খল জা মদিনায় রাখি আই তো সাই খল জাগানহ মদিনায় রাখি আই তো সাই হতনুফরে তারা আসলে মাদিনাই মাদিন আইল নাকি সাই আইলো জানা ঠিক না এটা হলো চট্টগ্রামের গজল মার আসেন আসেন্দার নবীর সালাম দেয়াবি